Welcome back to back another new video. NEET exam update নিয়ে আপনাদের সাথে আজ আলোচনা রাখব। এই মুহূর্তে NEET examupdate সারা ভারতবর্ষের মধ্যে গুরুত্বপূর্ণ একটি খবর। আপনারা সকলেই জানেন যে আজ সুপ্রিম কোর্টে শুনানি হওয়ার কথা ছিল NEET এক্সামের বিষয়ে, NEET সর্বভারতীয় মেডিকেল প্রবেশিকার পরীক্ষা। বর্তমান দিনে দাঁড়িয়ে বহুল চর্চিত একটি বিষয়। কারণ কেন একটি বহুল চর্চিত বিষয় আপনারা জানেন, আমাদের চ্যানেলে প্রতিটি ভিডিওই প্রতিটি ভিডিওর মাধ্যমে আলোচনা করা হয়েছে NEET examupdate বিষয়ে। NEET এক্সামের NEET-এর যে খবরটা উঠে আসে সেটা প্রশ্ন ফাঁস ও আর্থিক দুর্নীতির খবর নিয়ে মামলা সুপ্রিম কোর্টে দাঁড়ায় এবং পরবর্তী আপডেট আমাদের চ্যানেলে নিয়ে আসা হচ্ছে। আজ একটি আপডেট, সুপ্রিম কোর্টে NEET ইউজি মামলার শুনানি স্থগিত করা হলো, এই বিষয়ে আপনাদের সাথে আলোচনা রাখবো। আপনারা ভিডিওটি খুব শর্ট ভিডিও, ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনারা এই মামলার গতিবিধি ও যারা NEET ইউজি বা NEET প্রবেশিকা পরীক্ষা দিয়েছেন তারা বুঝতে পারবেন বর্তমান পরিস্থিতি কোন দিকে যাচ্ছে। আমাদের সাথে থাকুন, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আগামীকাল মানে আগে একটি ডেটে NEET ইউজি মামলার শুনানি হয়েছিল এবং পরবর্তী শুনানির তারিখ দেওয়া হয়েছিল আজকে, আজকের ডেটে দাঁড়িয়ে যে NEET ইউজি মামলার শুনানি হবে, সেই নিয়েও অনেক ভিডিওই আনা হয়েছে। কেন আজকের শুনানি স্থগিত করা হলো, এটাই মূল বিষয়। কেন আজকের শুনানি কেন স্থগিত করা হলো? দেখুন, আগের ভিডিওতে আমি জানিয়েছিলাম এবং সুপ্রিম কোর্ট স্পষ্টভাবে জানিয়েছিল যে প্রশ্নপত্র যে ফাঁস হয়েছে এই বিষয়ে কোনো সন্দেহ নেই। যদি সোশ্যাল মাধ্যমে প্রশ্নপত্র ফাঁস হয়ে থাকে তাহলে সেটি দাবানলের মতন ছড়িয়েছে। সেজন্যই সুপ্রিম কোর্ট বলেছিল যে N T A, national testing agency, মানে NEET ইউজি পরীক্ষাটি যারা কন্ডাক্ট করে থাকে ও যে যারা আর কি এর তদন্ত করছে সিবিআই, এবং সরকারকে, সরকার পক্ষকে আগামীকাল অর্থাৎ বুধবার পাঁচটার মধ্যে তদন্তের গতিবিধি এবং তদন্তের রিপোর্ট আর কি সেটি সুপ্রিম কোর্টে দাখিল বা জমা করতে বলেছিল। কিন্তু সুপ্রিম কোর্টে সরকারের তরফ থেকে এনটিএ ও সিবিআই এর যে যৌথ যে আর কি বিষয়টা সেটা কিন্তু জমা দেওয়া হয়েছিল গভীর রাতে, সেজন্য সেই বিষয়ে কোনোরূপ পর্যালোচনা করা সম্ভব হয়নি। সুপ্রিম কোর্ট ও সুপ্রিম কোর্টের যে জাজমেন্টটা আসবে বা তার বিষয়ে যে প্রশ্নপত্র তৈরি হবে সেরকম ব্যাপারে কিছু কাজ করতে পারিনি, তাই কিন্তু আজ সুপ্রিম কোর্ট স্থগিত করলো আজকে আজকের যে আর কি রায়দান দেওয়ার কথা ছিল বা শুনানি ছিল সেইটি কবে দেওয়া হলো এটাই বড় প্রশ্ন। এটা রাখা হয়েছে আগামী বৃহস্পতিবার, পরের সপ্তাহে। দেখা যাক পরবর্তীতে কি খবর আসবে, সেদিকে তো অবশ্যই লক্ষ্য রাখবো। আর আমি আগের ভিডিওতে জানিয়েছিলাম যে সুপ্রিম কোর্ট কিন্তু বলা মানে স্পষ্টভাবে জানিয়েছিল যে প্রশ্নপত্র ফাঁস হয়েছে। সুতরাং পরবর্তীতে কি আপডেট আসছে সেটাও আমাদের দেখার বিষয়। আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকুন। আর আরও একবার বলবো, যারা ভিডিওটি প্রথমবার দেখছেন তারা চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন ও আমাদের প্রতিটি video time to time update পেতে সাবস্ক্রিপশন নয়, পাশে থাকা বেল আইকনটিও প্রেস করবেন, যাতে আমাদের প্রতিটি ভিডিও আপনারা টাইম টু টাইম পেয়ে যান। আর ভিডিওটি অতি অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী কি আপডেট আসছে তত সময় আমাদের চ্যানেলের পাশে থাকুন, সুস্থ থাকুন। আজ ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।